আওয়ামী লীগ আপনার আত্মীয় থাকলে আপনার হাত ধরে সে সদস্য হচ্ছে কিনা, এবং আওয়ামী লীগের সাথে যারা ব্যবসা করেছে, আওয়ামী লীগের সাথে যারা রাতের অন্ধকারে লিয়াজো করেছে, সেই ধরনের কোনো দোসরদেরকে আপনারা সদস্য নবায়ন করছেন কিনা, সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করব। এই কারণে যিনি আদায়কারীর স্বাক্ষর দিবেন, তিনি খুব সতর্ক থাকবেন, কারণ যিনি আদায়কারী স্বাক্ষর করবেন, তার দ্বারা যদি কোনো আওয়ামী লীগের দোসর ঢুকে যায়, কোনো বিশৃঙ্খলাকারী ঢুকে যায়, এই আদায়কারীকে সকল দায় দায়িত্ব নিতে হবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল দল, অত্যন্ত সততার সহিত আমরা প্রত্যেকটি আমাদের কার্যক্রম পরিচালিত করি। এখানে যদি কোনো অনৈতিক, কোনো রকম বিশৃঙ্খলা আমরা দেখতে পাই, আপনাদের যেই এই বিষয়ের সাথে জড়িত থাকবে, তার বিরুদ্ধে আমরা আইনগত।